জিন্দাবাদ। আমরা আজকে পবিত্র জুমার নামাজের পরে সারা বাংলাদেশ থেকে মুসলিম উম্মাহ ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন ফিলিস্তিনি নির্যাতিত মুসলমানের উপর যেইভাবে ইসরায়েলিরা বর্বর হামলা করছে, গুপ্ত হামলা করছে, তার তীব্র নিন্দা জানানোর জন্য এবং সাথে সাথে বাংলাদেশের প্রত্যেকটা জনগণের কাছে অনুরোধ করব, ইসরায়েলি পণ্য আপনারা বয়কট করুন। যদি ইসরায়েলি পণ্য আপনারা বয়কট না করেন তাহলে মুসলমানের রক্তের সাথে বেইমানি হবে। আমাদের সবাইকে ময়দানে থাকার আল্লাহ তৌফিক দান করুক।
আর রিসালাত। আপনারা জানেন আমরা বাংলাদেশ ইসলামী ফ্রন্ট যুব সেনা ছাত্র সেনা চট্টগ্রাম মহানগরের উদ্যোগে এবং দেশব্যাপী বিভিন্ন মসজিদে আজকে আমাদের এই ইসরায়েলের নেতানিয়াহুর বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলছে। উক্ত প্রতিবাদ হাজার হাজার মুসলিম জনতা, সুন্নি জনতা উপস্থিত হয়েছেন। আমি সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ। বিশ্ব মুসলিম অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো। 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 বিশ্ব মুসলিম ঐক্য করো। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। ফিলিস্তিন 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 করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য করো। হুশিয়ার সাবধান, বয়কট পণ্য। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, রক্ষা করো। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিন স্বাধীন করো। অস্ত্র ধরো। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। তালে তালে দাও, প্রিয় দাও ফিলিস্তিনের ভালো। এই আগুন আগুন এই।
বয়কট। আল্লাহু আকবার। এরপর অনেক বক্তব্য। হ্যাঁ, এই বিশ্বাস, এই সত্তর শেষ, এই জীবন, এই বিশ্বাস, এই বিশ্বাস, এই বিশ্বাস।
প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা বুক ভরা ব্যথা নিয়ে আজকে রমজানুল মোবারকের রাজপথে নামতে বাধ্য হলাম। যেই মুহূর্তে দেখা যাচ্ছে ইসরায়েলি বর্বর জাতি, ইহুদি জাতি আমার মুসলমানদেরকে যখন গুপ্ত হামলা চালায়, ওই টাইমে মুসলমান আর ঘরে বসে থাকতে পারে না। আমি আমার মুসলমান ভাইদেরকে বলবো, যদি আপনারা কোকাকোলা, পেপসি ইসরায়েলি পণ্য যদি ব্যবহার করেন, তাইলে মুসলমানের রক্তের সাথে বেইমানি হবে। কারণ সেই ফিলিস্তিনি গাজার মধ্যে আমার মুসলমানেরা রক্তের সাগরে ডুব খাচ্ছে, মারা তাদের ছোট্ট শিশুদের লাশ নিয়ে মিছিল করছে। আমরা বাংলাদেশ থেকে ইসরায়েলি সমস্ত পণ্য বয়কটের দাবি জানাই। বাংলাদেশের সরকার বাহাদুর মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের জোর দাবি হলো, বাংলাদেশে ইসরায়েলি সমস্ত পণ্যকে ব্যান করে দিতে হবে। আর না হয় বাংলার মুসলমান আর ঘরে ফিরে যাবে না। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, বিশ্ব মুসলিম ঐক্য করব, ফিলিস্তিন স্বাধীন করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোনাজাত পরিচালনা করবেন মাওলানা ইয়াসিন হায়দারি হুজুর।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল ইজ্জত আল্লাহ, বিশেষ করে আল্লাহ ফিলিস্তিনি জনগণকে আল্লাহ তুমি স্বাধীনতা দান করুন। আল্লাহ ফিলিস্তিনকে আল্লাহ তুমি স্বাধীনতা দান করুন। আল্লাহ ইসরাইল সহ আল্লাহ সন্ত্রাসী যারা আছে তাদেরকে আল্লাহ তুমি বরবাদ করে দিন। আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন। আল্লাহ ইসরাইল সহ আল্লাহ ইসরায়েলে যারা মদতপুষ্ট আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি ধ্বংস করে দিন। আল্লাহ আমাদের বাংলাদেশ ইসলামী ফ্রন্টকে তুমি আমার কবুল করুন। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা সবাইকে কবুল করুন। মাহে রমজানের উসিলায় আমাদের ফরিয়াদ কবুল করুন। আল্লাহ নির্যাতিত আল্লাহ মুসলমান বিশেষ করে আল্লাহ গাজাবাসীকে তুমি রক্ষা করুন। ওয়াসাল্লি আলা জামিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ। ইনশাআল্লাহ কখনো যদি প্রয়োজন পড়ে ফিলিস্তিনের জন্য আপনারা জীবন দিতে আসবেন তো? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।